কুসুমপুর গ্রামের মেলায় সেদিন সূর্য উঠেছিল নতুন আশার মতো। হাসি ছিল, খেলা ছিল, দোলনায় দুলছিল ছোট শিশুরা। মনে হচ্ছিল এদেশ, এ মাটি শান্তির ঠিকানা। কিন্তু ইতিহাস কখনো কখনো কোনো আগাম সংকেত দেয় না। ঠিক তখনই ইংরেজ সেনারা ঘোড়ার চড়ে মেলায় ঢুকে পড়ল। আনন্দের জায়গাটাকে মুহূর্তেই পরিণত করল ভয়ের ময়দানে। গেট বন্ধের নির্দেশ, লোকজন ছুটছে, বাঁচার চেষ্টা করছে, দূরে দাঁড়িয়ে শুধু একটা হুকুম। আর তারপর হিংস্র গুলির শব্দে কেঁপে উঠল পুরো কুসুমপুর। কিছুক্ষণের মধ্যেই হাসির মেলা হয়ে গেল রক্তে ভিজে যাওয়া ইতিহাস। হাজার মানুষ শহীদ, ধোঁয়ায় কালো হয়ে গেল দেশের আকাশ। কিন্তু এই অন্ধকারই জন্ম দিয়েছে আমাদের আলোর পথকে। এই শহীদদের রক্তই বানিয়েছে আমাদের সাহসকে আগুনের মতো কঠিন। মেলায় হারানো সেই হাজার প্রাণ আমাদের শেখায়, স্বাধীনতা কেউ দেয় না, ছিনিয়ে নিতে হয়। বীররা কখনো হারায় না, তারা ইতিহাস হয়ে বেঁচে থাকে। যেখানে মানুষ পড়ে যায়, সেখান থেকেই দেশের নতুন শক্তি উঠে দাঁড়ায়। জয় হিন্দ।